আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম নতুন একটি ভর্তা রেসিপি নিয়ে। আজকে ভর্তাটি হচ্ছে কাঁচা কলার ভর্তা। তো আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিন, আর আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো কলা ভর্তার জন্য আমরা প্রথমে কাঁচা কলাগুলো সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করে এক এক করে এগুলো ছাল ছাড়িয়ে নিব। ছাল ছাড়িয়ে নেওয়ার পরে আলাদা আরেকটি প্লেটে আমরা পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়ো নিয়ে নিলাম। তারপর এর মধ্যে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে একসাথে মেখে নিলাম। মেখে নেওয়ার পরে এর মধ্যে আমরা সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে দিব। তো সরিষার তেল দেওয়ার পরে আমরা সেই ছুলে রাখা কলাগুলো এক এক করে কচলে নিব। তো কচলানো হয়ে গেলে আমরা এই কলাগুলোকে এই মরিচের মাখানোর সাথে একসাথে মিক্সড করে নেব, ভালো করে মিক্সড করে নেব। তো এই যে মিক্সড করা শেষ আমার। তো এই তো আমাদের কলা ভর্তা রেডি। তো আমরা আলাদা একটা বাটিতে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো এই তো আমাদের কলা ভর্তা শেষ। তো আপনাদের কার কার কাছে কলা ভর্তা ভালো লাগে কমেন্টে জানিয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে। আসসালামু আলাইকুম।